প্রিয় ভিউয়ার্স এবং সকল শিক্ষার্থী বন্ধুদের স্বাগত জানাই আরেকটি বাংলা রচনার ভিডিওতে। তোমরা নিশ্চয়ই সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য একটি সুন্দর বাংলা রচনা নিয়ে এসেছি। খুবই গুরুত্বপূর্ণ একটি রচনা। এই রচনাটি কিন্তু তোমাদের এক্সামে আসে। তোমরা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখো। আর যারা এই মুহূর্তে প্রথম দেখছো চ্যানেলটি, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে MB pathshala-র একজন মূল্যবান সদস্য হও। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে ধন্যবাদ। তোমরা বিভিন্ন বিষয়ের উপরে আরও রচনা পেতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন দেখবে, সেখানে রচনার প্লেলিস্ট লিঙ্ক থাকবে, সেখান থেকে তোমরা তোমাদের প্রয়োজনীয় রচনাগুলো পেয়ে যাবে। আজ দেখবে তোমরা বাংলা রচনা গাছ আমাদের বন্ধু এই বিষয়ের উপরে। ভূমিকা: গাছ আমাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। গাছ প্রকৃতির অন্যতম সেরা বন্ধু। এরা আমাদের অক্সিজেন সরবরাহ করে, যা জীবন ধারণের জন্য খুবই অপরিহার্য। গাছ নানা দিক থেকে মানুষের উপকার করে যাচ্ছে, যার মূল্য শোধ করা আমাদের পক্ষে সম্ভব নয়। গাছের উপকারিতা। পরবর্তী পয়েন্ট, গাছের উপকারিতা অপরিসীম। গাছ আমাদের অক্সিজেন দিয়ে বাঁচিয়ে রাখে। এত বিপুল পরিমাণ অক্সিজেন কিনে প্রাণীদের বাঁচিয়ে রাখা সম্ভবপর নয়। অন্যদিকে প্রাণীজগৎ থেকে ত্যাগ করা বিষাক্ত কার্বন ডাই অক্সাইড গ্যাস খাদ্য হিসেবে শুষে নেয় এবং পরিবেশকে নির্মল রাখে এবং পরিবেশের ভারসাম্য রক্ষা করে এবং জলবায়ু পরিবর্তন রোধ করে। গাছের ছায়া আমাদের গ্রীষ্মের তাপ থেকে রক্ষা করে। গাছের শিকড় মাটি ক্ষয় রোধ করে। গাছ বৃষ্টিপাতে সহায়তা করে, আবহাওয়া শীতল রাখে। এমন অনেক গাছ আছে যা থেকে নানান জীবনদায়ী ওষুধ তৈরি হয়, যেমন তুলসী, নিম, কুলেখাড়া, সর্পগন্ধা, বেলেডোনা, বাসক, পাথরকুচি। আরও অনেক গাছ আছে যা থেকে নানা রকম রোগের ওষুধ তৈরি হয়। গাছ থেকে ঘরবাড়ি তৈরি হয়, যেখানে আমরা বসবাস করি। এছাড়াও আমাদের দৈনন্দিন জীবনে নিত্য প্রয়োজনীয় আসবাবপত্র যেমন খাট, আলনা, চেয়ার, টেবিল, আলমারি, চৌকি, পিঁড়ি আরও অনেক কিছু তৈরি হয়। গাছের পাতা, শুকনো ডালপালা জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। কিছু গাছের পাতা ছাড়া হিন্দু সম্প্রদায়ের অনেক পূজা পার্বণ অসমাপ্ত হয়ে যায়, যেমন দূর্বা, তুলসী, বেল, গজডুমুর, কলাপাতা প্রভৃতি। গাছ শুধু পরিবেশের জন্যই নয়, আমাদের মানসিক শান্তির জন্য খুবই গুরুত্বপূর্ণ। সবুজ গাছের মাঝে সময় কাটালে মন প্রফুল্ল হয়। গাছে ফুটে থাকা রং বেরঙের ফুল মনকে প্রফুল্ল রাখে। কিন্তু অতিরিক্ত গাছ কাটার ফলে পরিবেশের ক্ষতি হচ্ছে, যা আমাদের জন্য হুমকি স্বরূপ। তাই গাছ লাগানো এবং রক্ষণাবেক্ষণ করা আমাদের নৈতিক দায়িত্ব।
উপসংহার: গাছ আমাদের নিঃস্বার্থ বন্ধু, যারা কখনো কিছু বিনিময়ে চায় না, শুধু দিয়েই যায়। তাই তাদের রক্ষা করা মানে আমাদের ভবিষ্যৎ রক্ষা করা। তাদের জন্য তো বেশি কিছু করতে হয় না, শুধু মনে রাখতে হবে যে যথেচ্ছভাবে গাছ না কাটা, একটি গাছ কাটলে পরিবর্তে 10টি গাছ লাগানো এবং এদের একটু যত্ন নিলেই হবে। গাছ আমাদের বন্ধু বাংলা রচনাটি এখানেই শেষ হলো। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে mb pathshala-র সঙ্গে থেকো। ফিরে আসবো তোমাদের জন্য আগামী দিন আরেকটি বাংলা রচনা নিয়ে। সে পর্যন্ত তোমরা mb pathshala-র সঙ্গে থেকো। আজ এখানেই শেষ করছি। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।